আসসালামু আলাইকুম। আজকে কিছু আমি হারভেস্টিং করব। আমার সবজি বাগানে কিছু সবজি টবজি হয়েছে, তো চলুন শুরু করা যাক কি কি পাই আজকে। এখানে টমেটোর গাছে টমেটো হয়েছে, এই যে বিসমিল্লাহ, টমেটো। আচ্ছা, গতকালকে আর কি কতগুলো এর চেয়ে বেশি তুলেছি, ওটা থালাতে খেয়েছি, আজকে এই কয়েকটা নিলাম। বেগুনের গাছে ফুল ধরেছে, বাট এখানে বেগুনের গাছে বেগুন হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন যে বিসমিল্লাহ, এই করে কোথায় কাটাতে চায় না, মনে তো হচ্ছে বেগুনটা আরেকটু বড় হবে, কিন্তু একটা যেহেতু কেটেছি আরেকটা নেই, বাকিগুলা একটু বড় হোক। বিসমিল্লাহ, এই দুইটা, এগুলো তো দেখা যাচ্ছে একটু বড় হবে, রাইট? একটু বড় হোক তখন নিব। এইখানে এই যে নাগামরিচ হচ্ছে, এটা ছোট আছে এখন, এটা নেওয়া যাবে না। এইখানে মরিচ হচ্ছে, এই যে মরিচ নেই, বিসমিল্লাহ। এখানে আরেকটা গাছে মরিচ হয়েছে। এই মরিচগুলোকে বলে থাই চিলি বলতেছে, মানে হালকা ঝাল, মানে ঝালটা ভালো লাগে, আবার কি বলবো খেতে ভালো লাগে। এই কয়েকটা নেই আপাতত। ওকে, আলহামদুলিল্লাহ, এই যে বরবটি হয়েছে, বিন, বিসমিল্লাহ। ও এখানে লুকায় টুকায় ভালোই মাশাআল্লাহ বরবটি হয়েছে, আমি তো বুঝতে পারি নাই নিচে তো, কারণ গাছটা কিন্তু অনেক লম্বা হয়েছে। এই যে দেখায় একটু, এই যে। আর এদিকে আমার সিমের ফুল ধরেছে আলহামদুলিল্লাহ। নর্মালি প্রতিবার শীতের আগে আগে ফুল ধরে, এবার একটু আর্লি ধরেছে। ফিলিং সো লাকি আলহামদুলিল্লাহ। এইদিকেও হয়েছে। তো আমি আসলে গাছ লাগানোর সময় বিন আর সিমের গাছ দেখতে ছোটবেলায় একই রকম লাগে না, তো আমি বিন মনে করে লাগিয়ে দিয়েছি একসঙ্গে। দেখি যে কোনোটা বিন হয়েছে, কোনোটা হচ্ছে সিমের গাছ হয়েছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে চেরি টমেটো, না এটা গ্রেপ টমেটো, নামও জানি না রে, এটা গ্রেপের মতো দেখতে। হ্যাঁ এটা গ্রেপ টমেটো, আর এর আগে যেটা ছিলাম সেটা চেরি টমেটো। এই যে দেখেন এই গাছটা মাশাআল্লাহ এত বড়, মানে উপরে উঠে যাচ্ছে। এই যে দেখেন কত বড়।
তো আর গ্রেপের মতো করেই থোকায় থোকায় ধরেছে আলহামদুলিল্লাহ। এই কয়েকটা পেয়েছি গ্রেপ। আর যেহেতু আমি লম্বা করে মাচা দিয়েছি, এই যে এগুলো একটু এগিয়ে এগিয়ে আসতেছে, এটাকে এদিকে কানেক্ট করে দেই। এই হেলিকপ্টার যাচ্ছে একটা। আচ্ছা, আর এদিকে লাউয়ের মাথা এদিকে চলে আসতেছে, এটাকে উপরে তুলে দিই একটু, এগুলোকে বায়া দিতে হয় ভালো করে। এই যে এদিকে লাউয়ের গাছ এখন এই যে এরকম করে উপরে উঠতেছে আলহামদুলিল্লাহ। ওকে, সো এই হচ্ছে আমার আজকের হারভেস্টিং আলহামদুলিল্লাহ। ও, আর কয়েকটা ধনে পাতা নেই ফ্রেশ। ওকে, সবজি তুলতে তুলতে পাশে প্রচুর মানে এত সুন্দর সুবাস, তো এসে দেখি অনেকগুলা বেলি ফুল পড়েছে। তো আমার হারভেস্টিং এর সঙ্গে বেলি ফুলও তোলা হলো মাশাআল্লাহ। কতগুলো, পুরো গাছ একদম ফুলে ভরে গেছে। আর সকাল বিকাল আলহামদুলিল্লাহ। এ হচ্ছে আমার হারভেস্টিং টুডে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দোয়া করি আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।